সেতার বাজাতে পারো? সরোদ, একতারা, দোতারা, গিটার বাজাতে পারো? কখনো বানিয়েছ পাতার বাঁশি? বাজিয়েছ আম আটির ভেপু? বাঁশের বাঁশিতে তুলেছ সুর? হয়তো বাজাওনি কোনো যন্ত্র। মন থেকে সুর তরঙ্গিত না হলে কিভাবে বাজাবে নিজের কণ্ঠ? বাঁশিতে ফুঁ দাও, শুনতে পাচ্ছ সুর? সেতারে, সরোদে, একতারা, দোতারায়, গিটারে আঙুল সঞ্চালনা করো। ঝঙ্কৃত হচ্ছে? হচ্ছে না। বাঁশিতে সুর না এলে, তার ঝঙ্কৃত না হলে বারবার চেষ্টা করো। একদিন তুমি হবে সঙ্গীত স্রষ্টা। তোমার কথা মিষ্টি না হলে চোখে মুখে ব্যাকুলতা আনো, আন্তরিক হও, হৃদয় দিয়ে কথা বলো। এবার শুনতে পাচ্ছ নতুন কণ্ঠস্বর? কান পেতে শোনো, তোমার কণ্ঠ থেকে হৃদয় উৎসারিত অমৃত কথা উঠে আসছে।